আপনারা যে বিশাল মসজিদ দেখতে পাচ্ছেন, এই মসজিদটি নাকি জিনদের দ্বারা করা হয়েছিল। আপনাদের বিশ্বাস হয়? আসলে আমার বিশ্বাস হয় না, পুরোপুরি বিশ্বাস হয় না। তারপরে এখানকার মানুষ, কিছু মানুষ বলে যে এটা জিনদের দ্বারা করা।
এখানকার স্থানীয়রা বলতেছে এটা তখনকার ইমাম সাহেব নাকি মসজিদটা করছিল। তো আসলে সবাই এখানে মানুষ যারা থাকে ওনাদের বক্তব্য হচ্ছে যে এটা ইমাম সাহেব করছে, কিন্তু আশেপাশে যারা লোকজন ছিল ওনারা বলতেছে যে এটা জিনে করছিল।
মসজিদটির প্রাকৃত নাম হচ্ছে মসজিদ আব্দুল্লাহ। বাংলাদেশের লক্ষ্মীপুর জেলার উপজেলায় দেনায়েতপুর এলাকায় অবস্থিত। মসজিদটি আঠারোশো অষ্টআশি সালে মাওলানা আব্দুল্লাহ উদ্যোগে নির্মিত করা হয়। তিনি ভারতের উচ্চশিক্ষা শেষে দেশে ফিরে এসে মসজিদ নির্মাণের পরিকল্পনা করেন। ভারতের থেকে কারিগর এনে এই এলাকাবাসীর সহায়তায় নির্মাণ কাজ সম্পন্ন করেন। মসজিদটির দৈর্ঘ্য প্রায় একশো দশ ফুট এবং প্রস্থ সত্তর ফুট। এটি তিনটি গম্বুজ দ্বারা মিনার সহ নির্মিত। মাটি থেকে তেরোটি সিঁড়ি পার হয়ে মসজিদটি প্রবেশ করতে হয়। মসজিদের নিচে প্রায় বিশ ফুট গভীরে একটি গোপন ইবাদতখানা রয়েছে, যেখানে মাওলানা আব্দুল্লাহ নির্জনে ইবাদত করতেন। আসলে মসজিদটি জিনের মসজিদ নামে পরিচিত হওয়ার পেছনে একটি জনশ্রুতি রয়েছে। কথিত আছে একশো পঁয়ত্রিশ বছর আগে এক রাত শত শত জিন এই মসজিদটি নির্মাণ করেন। তবে এই দাবির পক্ষে কোনো প্রমাণ পাওয়া যায়নি। মসজিদের প্রতিষ্ঠাতা পরিবারের সদস্যরা এই বিশ্বাসকে রীতিমতো অস্বীকার করে যাচ্ছেন। এই ঐতিহাসিক মসজিদটি বাংলাদেশের ইসলামী স্থাপত্যের একটি গুরুত্বপূর্ণ নিদর্শন, যা ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতিফলন ঘটায়। আপনারা যদি কেউ মসজিদটি সরাসরি দর্শন করতে চান, তাহলে লক্ষ্মীপুর জেলার রায়পুর পৌর শহর থেকে প্রায় আটশো থেকে নয়শো গজ পূর্বে যেতে হবে।